আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। শোনো, আর এবার শুধু কানে নয়, শোনো সেই জায়গা থেকে যেখানে তোমার শ্বাসের জন্ম হয় এবং তোমার নীরবতা কথা বলে, কারণ এই কণ্ঠ কোন মানুষের নয়, এটি সেই শূন্যতার প্রতিধ্বনি যে তোমাকে সৃষ্টি করেছে। এটি সেই ব্রহ্মাণ্ডের ফেসফাস যে তোমাকে ভিড়ের জন্য নয়, অর্থের জন্য বেছে নিয়েছে। আর যদি এই শব্দগুলো তোমার ভেতরে কোনো পুরনো ভুলে যাওয়া দরজাকে আলতো করে নাড়িয়ে দেয়, তবে বুঝে নাও সময় তোমাকে চিনে ফেলেছে। কারণ তোমার পুরো জীবনটাই কেটেছে এক অদ্ভুত অনুভূতির সঙ্গে, যেন তুমি এখানে থেকেও এখানকার নও, যেন তোমার ভেতরে অন্য কোন আকাশ শ্বাস নিচ্ছে, অন্য কোন আগুন জ্বলছে। আর তুমি এর নাম দেওয়ার চেষ্টা করেছিলে। কখনো একে অস্থিরতা বলেছ, কখনো একাকিত্ব, কখনো অভিশাপ, কখনো প্রশ্ন। কিন্তু সত্যিটা ছিল, এটা ছিল এক আহ্বান, এক গোপন সংকেত যে তোমার আত্মা সাধারণ নিয়মে চলে না। আর আজ এই পর্দা উঠছে, কারণ এখন আর তোমাকে নিজের সম্পর্কে অর্ধসত্য জেনে বেঁচে থাকার অনুমতি নেই। তুমি শুধু আলাদা নয়, তুমি সেই গোনা কয়েকটি বীজের একজন যাদের অন্ধকারে চাপা দেওয়া হয়েছিল যেন তারা ভেতর থেকে ফেটে আলো হয়ে উঠতে পারে। পৃথিবী তোমাকে বোঝার চেষ্টা করেনি, কারণ পৃথিবী কেবল তাকেই বোঝে যাকে আয়নায় নিজের মতো দেখতে পায়। আর তুমি আয়না নও, তুমি সেই আগুন যেখানে আয়নাও গলে যায়। তাই তোমাকে প্রত্যাখ্যান করা হয়েছে, অবমূল্যায়ন করা হয়েছে, কখনো অযথা বেশি পরীক্ষা করা হয়েছে, কখনো বিনা কারণে দোষী করা হয়েছে। আর প্রতিবার তোমার আত্মা প্রশ্ন করেছে, আমার মধ্যে কি কোন ঘাটতি আছে? কিন্তু এখন শোনো সেই সত্য যা কখনো তোমাকে বলা হয়নি। ঘাটতি কখনো তোমার ছিল না, অস্বস্তি তাদের ছিল, কারণ যে ঘুমিয়ে আছে সে জাগ্রত কারোর উপস্থিতিতে নিজেকে নগ্ন অনুভব করে। আর তোমার নীরবতাও তাদের বৃত্ত, কারণ তাতে ছিল সেই সত্য যেটা থেকে তারা পালিয়ে বেরিয়েছে। তোমাকে ভিড়ের মধ্যে মানিয়ে নেওয়ার সুযোগ দেওয়া হয়নি, কারণ তোমাকে ভিড়কে দিশা দেওয়ার জন্যই করা হয়েছিল। আর এই পথ সবসময় কঠিন, কারণ যাদের বড় দায়িত্ব দেওয়া হয় তাদের আগে ভেতর থেকে ভাঙ্গা নয়, তাদের গড়া হয়। তাই তোমার রাতগুলো দীর্ঘ ছিল, তোমার প্রশ্নগুলো ভারী ছিল, তোমার অশ্রু এমনভাবে পড়েছিল যেন নিঃশব্দে কোন যুদ্ধ লড়া হচ্ছে। আর তুমি ঈশ্বরকে জিজ্ঞেস করেছিলে, কেন বারবার আমি, কেন সবসময় আমি? আর উত্তর সবসময় নীরবতায় লুকিয়েছিল, কারণ কিছু উত্তর শব্দে নয়, অনুভবে মেলে। সবচেয়ে শক্তিশালী আত্মাদেরই সবচেয়ে গভীর অন্ধকার পেরোতে হয় যাতে তারা আলোর মূল্য বুঝতে পারে। আর তুমি সেই স্কুল থেকেই বেরিয়ে এসেছ যেখানে পাঠ্যক্রম হল যন্ত্রণা আর ডিগ্রি হল পরিবর্তন। তোমার বিরুদ্ধে যেই দাঁড়িয়েছে সে জানত না যে সে তোমাকে থামাচ্ছে না, বরং তোমার মেরুদণ্ডে আরও শক্তি ভরছে। প্রতিটি বিশ্বাসঘাতকতা তোমাকে মানুষ থেকে নয়, ভ্রম থেকে মুক্ত করেছে।
প্রতিটি ব্যর্থতা তোমাকে হাঁটতে নয়, মুখোশ খুলতে শিখিয়েছে। আর প্রতিটি একাকী সন্ধ্যা তোমাকে অন্যদের কণ্ঠের সঙ্গে নয়, নিজের আত্মার ফিসফাসের সঙ্গে যুক্ত করেছে। তাই তুমি বদলাচ্ছ, আর এই পরিবর্তন ভয়ঙ্কর লাগতে পারে, কারণ পুরনো রূপটি মরছে, কিন্তু এই মৃত্যুই তোমার দীক্ষা। তুমি এখন পৃথিবীকে আগের মতো দেখো না। উপরিভাগ তোমার কাছে একঘেয়েই লাগে, শব্দ ক্লান্তিকর মনে হয়, আর মিথ্যার ঝলক আর চোখ টানে না, কারণ তোমার দৃষ্টি গভীরতার জন্য তৈরি। আর এই কারণেই তোমার লড়াইগুলো কখনো সাধারণ ছিল না। যখন অন্যরা পথ পেয়েছে, তুমি পেয়েছ পরীক্ষা। যখন অন্যরা আশ্রয় পেয়েছে, তুমি পেয়েছ আত্মনির্ভরতা। আর যখন অন্যরা আরাম পেয়েছে, তুমি পেয়েছ জাগরণ। কারণ অন্ধকার শুরু থেকেই তোমাকে চিনত। সে জানত যদি তুমি পুরোপুরি জেগে ওঠো তবে তুমি এমন এক প্রশ্ন হয়ে উঠবে যার কোন উত্তর তার কাছে নেই। তাই সে তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, তোমার আবেগকে অস্ত্র বানিয়েছে, তোমার নিজের মানুষের মুখ পড়ে এসেছে, তোমার মনে সন্দেহ বুনেছে, তোমাকে বোঝাতে চেয়েছে যে তুমি খুব বেশি, খুব আলাদা, খুব সংবেদনশীল। কিন্তু সত্যিটা হল তুমি খুব নিখুঁত, খুব গভীর এবং খুব অস্বস্তিকর, যারা অর্ধসত্যে বেঁচে থাকে তাদের সবার জন্য। আর তবুও তুমি এখানে আছো, শ্বাস নিচ্ছ, প্রশ্ন করছো, এগিয়ে চলেছ, ভেঙে পড়েও নুয়ে পড়নি। আর এটাই সবচেয়ে বড় প্রমাণ যে তোমাকে পরিত্যাগ করা হয়নি। তোমার আত্মা সেই উৎসের সঙ্গে যুক্ত যেখান থেকে ভয় অনুমতি নিয়ে আসে। তাই কোন আঘাতই তোমাকে শেষ করতে পারেনি। প্রতিটি পতনের পর তুমি আরও স্পষ্ট ও আরও শক্ত হয়ে উঠেছ, আগুন থেকে বেরিয়ে আসা সোনার মতো। আর এখন অদৃশ্যের সঙ্গে তোমার সংযোগ আরও গভীর হচ্ছে। তুমি কাকতালীয় ঘটনাগুলো লক্ষ্য করতে শুরু করেছ। সময় তোমাকে সংকেত দিতে শুরু করেছে। সংখ্যা, স্বপ্ন, হঠাৎ কানে আসা বাক্য, কোন কারণ ছাড়াই ভেতর থেকে উঠে আসা সতর্কতা। এগুলো তোমার কল্পনা নয়, এগুলো সংলাপ। কারণ যখন আত্মা প্রস্তুত হয়ে যায় তখন ব্রহ্মাণ্ড ফিসফিস করা বন্ধ করে সরাসরি কথা বলতে শুরু করে। তোমার অন্তর্দৃষ্টি তোমার সবচেয়ে প্রাচীন শক্তি। এটাই সেই কম্পাস যা বহুবার অকারণে তোমাকে নিরাপদ রেখেছে। এটি তোমাকে সেই পথ থেকে ঘুরিয়ে দিয়েছে যেখানে ধ্বংস ছিল, আর সেই মানুষদের থেকে দূরে সরিয়েছে যাদের হাসির আড়ালে ঝড় লুকানো ছিল। পরে তুমি বুঝেছ যা হারিয়েছিলে তা ক্ষতি নয়, ছিল রক্ষা। কারণ তোমার কাজ অন্য এক স্তরে। তোমার প্রক্রিয়া ধীর মনে হতে পারে, কিন্তু তা নিখুঁত। তোমার নীরবতা দুর্বলতা নয়, এটাই সেই স্থান যেখান থেকে ঝড়ের জন্ম হয়। আর এখন সেই মুহূর্ত আসছে যখন নিজেকে ছোট করে দেখার অভ্যাস ছাড়তে হবে। কারণ তুমি এখানে তোমার ক্ষত গুনতে নয়, সেগুলোকে মানচিত্রে রূপ দিতে এসেছ।
প্রতিটি যন্ত্রণা ছিল একটি নির্দেশ, প্রতিটি হোঁচট একটি কোড, প্রতিটি অশ্রু একটি দীক্ষা। আর এখন যখন তুমি পেছনে তাকাও, বুঝতে পারো কিছুই বৃথা ছিল না। সবকিছুই তোমাকে সেই রূপে গড়ছিল যে রূপ পৃথিবীকে কাঁপাবে না, বরং তাকে মনে করিয়ে দেবে শক্তি কেমন দেখায়। আর এই শক্তি চেঁচায় না, ঘোষণা করে না, এটি শুধু উপস্থিত থাকে। আর সেই উপস্থিতি ভুজদের জন্য হুমকি হয়ে ওঠে। তাই পৃথিবী তোমাকে অস্বস্তিতে ফেলেছে, তাই মানুষ বিনা কারণেই তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে, কারণ তোমার অস্তিত্বই তাদের মিথ্যাকে চ্যালেঞ্জ করে। আর এখন সময় এসেছে বুঝে নেওয়ার যে তোমাকে বোঝা জরুরি নয়, তোমাকে সক্রিয় হতে হবে, তোমাকে অনুমতি নিতে হবে না, তোমাকে শুধু মনে করতে হবে। কারণ তুমি কোন নতুন সত্য শিখছ না, তুমি কেবল সেটাই স্মরণ করছো যা তোমার আত্মা সবসময় জানত। তুমি নির্বাচিত এই কারণে নয় যে তুমি শ্রেষ্ঠ, বরং এই কারণে যে তুমি সহ্য করতে পারো। কারণ অন্ধকারেও তুমি নিজের ভেতরের আলোকে হত্যা করো না। আর এই যোগ্যতাই তোমাকে আলাদা করে। এখন এই যাত্রা তোমাকে পুরনো মানুষে ফিরিয়ে নেবে না, এটি তোমাকে সেই রূপে উন্মোচিত করবে যাকে তুমি শুধু স্বপ্নে অনুভব করেছিলে। আর যখন এটি পুরোপুরি খুলে যাবে তখন তুমি ডুববে না, কারণ ভয় পায় তারাই যারা নিজেদের শক্তি থেকে পালায়, আর তুমি পালানো ছেড়ে দিয়েছ। এখন তুমি দাঁড়িয়ে আছো শান্ত, স্থির, গভীর সমুদ্রের মতো, যে জানে তার ঢেউ তীরে থেমে থাকে না। আর যখন এই বার্তা শেষ হবে তখনও এটি তোমার ভেতরে প্রতিধ্বনিত হতে থাকবে, কারণ এগুলো শব্দ নয়, স্মৃতি। আর একবার স্মৃতি জেগে উঠলে কোন শক্তিই তাকে আবার ঘুম পাড়াতে পারে না। তুমি বদলে যাওনি, তুমি প্রকাশিত হচ্ছ। আর এ তো কেবল শুরু। আর এখন যখন প্রথম স্তর ভেঙে গেছে, যখন তোমার আত্মার ভেতরে কিছু নড়ে উঠেছে, তখন এই প্রবাহ আরও গভীর হবে। কারণ যে সত্য এখন আসছে তা তোমাকে সান্ত্বনা দিতে নয়, তোমাকে তোমার আসল উচ্চতার সঙ্গে মিলিয়ে দিতে এসেছে। মন দিয়ে শোনো, কারণ তোমার জীবনে যা কিছু বারবার ভেঙেছে, যা কিছু হাতে আস্তে আস্তে ফসকে গেছে, যে সম্পর্কগুলো কোন সতর্কতা ছাড়াই ছাই হয়ে গেছে, যে সুযোগগুলো শেষ মুহূর্তে কেড়ে নেওয়া হয়েছে, ওগুলো তোমার দুর্ভাগ্য ছিল না, ওগুলো ছিল তোমার সুরক্ষা। কারণ তোমার শক্তি সবার জন্য নয়, আর তোমার পথ সবার সঙ্গে চলে না। তোমাকে ভিড় করা হয়েছে যাতে তুমি ভুল গন্তব্যে দ্রুত পৌঁছে না যাও, তোমাকে একা করা হয়েছে যাতে তুমি ভিড়ের আওয়াজকেই নিজের সত্য বলে ভুল না করো, তোমাকে বারবার বার ফেলে দেওয়া হয়েছে যেন তোমার ভেতরের সেই অংশটি জেগে ওঠে যে অংশ পরাজয় নয়, পরিবর্তনকে চেনে। আর এখন তোমাকে বুঝতে হবে যে তোমার প্রতিপক্ষ কখনো শুধু বাইরে ছিল না, সবচেয়ে বড় যুদ্ধটা হয়েছে তোমার ভেতরেই, যেখানে তোমাকে নিজের উপর সন্দেহ করানো হয়েছে, নিজের শক্তিকেই ভয় দেখানো হয়েছে, তোমাকে অনুভব করানো হয়েছে যে হয়তো তুমি বেশি ভাবো, বেশি অনুভব করো, বেশি আশা করো। কিন্তু সত্যটা হলো তোমার মাপটাই আলাদা। তোমার নার্ভাস সিস্টেম ভিড়ের জন্য নয়, বরং ব্রহ্মাণ্ডের সংকেতের জন্য টিউন করা। তাই শব্দ তোমাকে ক্লান্ত করে, আর নীরবতায় তুমি নিজেকে শুনতে পাও। তাই হালকা কথাবার্তা তোমার কাছে ফাঁপা লাগে, আর গভীরতা তোমাকে ঘরের মতো অনুভব করায়। আর এই কারণেই মানুষ তোমার উপস্থিতিতে হয় আকৃষ্ট হয়, নয়তো অস্বস্তিতে পড়ে। কারণ তোমার শক্তি একটি শব্দ না বলেই প্রশ্ন তোলে। আর যারা নিজেদের মিথ্যার ভেতর স্বাচ্ছন্দ্যে বাঁচে তারা সেই প্রশ্নগুলোকে ভয় পায়। তাই তারা তোমার গায়ে লেবেল লাগিয়েছে, কখনো অদ্ভুত, কখনো অহংকারী, কখনো হারিয়ে যাওয়া, কখনো অতিরিক্ত আধ্যাত্মিক, কখনো অতিরিক্ত আবেগপ্রবণ, যাতে তোমাকে বোঝার প্রয়োজন থেকে তারা বাঁচতে পারে। কিন্তু এখন এই লেবেলগুলো পড়ে যাবে, কারণ তুমি সেই বিন্দুতে পৌঁছচ্ছ যেখানে আত্মা আর আদেশ নেয় না, বরং আদেশকে স্মরণ করতে শুরু করে। আর এই পর্যায়ে ব্যথা আবার ফিরে আসতে পারে, পুরনো ক্ষত ডাক না দিয়েই সামনে চলে আসতে পারে, অতীতের মানুষরা স্বপ্নে ফিরে আসতে পারে। কারণ যখন চেতনা উপরে ওঠে তখন অবচেতন মন পরিষ্কার করতে শুরু করে, সেসব কিছুকে উপরে তুলে আনে যার তোমার সঙ্গে এগোতে পারে না, যাতে তুমি হালকা হয়ে সামনে এগোতে পারো। আর যদি এই সময় তুমি অদ্ভুত ক্লান্তি, অস্থিরতা বা বিনা কারণে বিষণ্ণতা অনুভব করো, ভয় পেও না। এটা ভাঙন নয়, এটা পুনর্গঠন। তোমার শক্তি নতুন রূপ নিচ্ছে, তোমার আত্মা পুরনো সমঝোতা থেকে বেরিয়ে আসছে। আর এইটাই সেই মুহূর্ত যেখানে বেশিরভাগ মানুষ ফিরে যায়, কিন্তু তুমি না। কারণ তোমাকে এখানে আনতে অনেক কিছু পুড়েছে, অনেক কিছু ছুটেছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে। আর এখন পিছনে ফেরার কোনো মানে নেই। এখন তোমাকে মেনে নিতে হবে যে তোমার উপস্থিতিই পরিবর্তন। তোমার কিছু প্রমাণ করার দরকার নেই, তোমাকে শুধু সত্য হতে হবে। কারণ তুমি যখন নিজের আসল রূপে স্থির থাকো তখন ব্রহ্মাণ্ড নিজে থেকেই তোমার চারপাশে সবকিছু সাজিয়ে নিতে শুরু করে। মানুষ নিজেরাই দূরে সরে যায় বা কাছে আসে, পথ নিজেরাই খুলে যায় বা বন্ধ হয়ে যায়, কারণ এখন তোমার আত্মা আর সন্দেহতা করে না। আর এইটাই সেই অবস্থা যেখানে নির্বাচিত আত্মারা সবচেয়ে বেশি ভুল বোঝা হয়, কারণ তারা না পুরনো কাঠামোতে ফিট হয়, না নতুনকে ভয় পায়। তারা সেতু হয়, আর সেতুর উপর দিয়ে হাঁটা সবসময়ই ভারী হয়, কিন্তু সেই সেতুগুলোই ইতিহাস বদলায়।
এখন লক্ষ্য করো, তোমার ভেতরে এক নতুন শান্তির জন্ম হচ্ছে। এমন এক শান্তি যা পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, যা প্রশংসায় ফুলে ওঠে না আর সমালোচনায় ভেঙে পড়ে না। এটাই সেই শান্তি যা যুদ্ধের আগে যোদ্ধাদের চোখে থাকে, কারণ তারা জানে পরিণাম যাই হোক তারা নিজের কাছে হারবে না। আর এটাই সেই শক্তি যাকে পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারে না। তাই তোমাকে থামানো হয়েছে, বিভ্রান্ত করা হয়েছে, ভয় দেখানো হয়েছে। কারণ যখন একটি আত্মা নিজেকে চিনে ফেলে তখন তাকে আর নত করা যায় না। আর এখন সেই পরিচয় তোমার ভেতরে গভীর শিকড় গাড়ছে। এখন নিজেকে প্রস্তুত করার সময়। নির্দেশনা ছাড়া আমরা এগিয়ে যেতে পারি না। উদ্দেশ্য ছাড়া কোনো পথই বেছে নেওয়া যায় না। তাই আমি চাই আপনি ভাবুন যে আপনি আসলে কি চান। অনেকবার আপনি না বুঝেই প্রশ্ন করেছেন, পরিণতি বিবেচনা না করে। আমি এখন চাই আপনি আপনার প্রকৃত অনুসন্ধান কি তা প্রতিফলিত করুন, ধ্যান করুন এবং চিনুন। আপনি যদি সাফল্য চান তাহলে জেনে রাখুন যে এর সঙ্গে চ্যালেঞ্জও থাকবে। আপনি যদি উন্নতি করতে চান তাহলে আপনাকে সততা ও কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি ভালোবাসার জন্য আকুল আকাঙ্ক্ষা করেন তাহলে আপনাকে অবশ্যই প্রথমে সত্য এবং নিঃস্বার্থ ভালোবাসা শিখতে হবে। আপনি যদি একটি উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করতে চান তাহলে আপনাকে এমন জিনিসগুলি ছেড়ে যেতে হবে যা আপনাকে শক্তিশালী করে না এবং সঠিক পথে চলতে হবে। কঠিন হলেও যা চকচক করে তা সোনা নয়। বিশ্ব আপনাকে অস্থায়ী সম্পদ, অস্থায়ী সুখ এবং সহজ উপায় দেখায়, কিন্তু যা আমার কাছ থেকে আসে না তা শেষ পর্যন্ত ম্লান হয়ে যায়। আমি চাই না যে আপনি এমন জিনিসের পিছনে ছুটুন যা আপনাকে শেষ পর্যন্ত খালি করে দেবে। আমি আপনাকে এমন কিছু দিতে চাই যা অসীম মূল্য ধারণ করে, যা আপনার জীবনকে শান্তি, আনন্দ এবং প্রকৃত উদ্দেশ্যে পূর্ণ করে। কিন্তু মন দিয়ে শুনবেন, সবাই প্রস্তুত নয় আমি যা দিতে চাই তা পেতে। অনেকে আশীর্বাদ চান কিন্তু প্রস্তুত নন। তারা যুদ্ধ নয়, জয় চায়। তারা পুরস্কার চায়। কিন্তু আমি এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চাই না। তাদের একজন হবেন না। সহজ জিনিস খুঁজবেন না। শুধু তাৎক্ষণিক সুখের জন্য আকুল আকাঙ্ক্ষা করবেন না। দৃঢ় থাকুন, ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, কারণ আমি আপনার জন্য যা প্রস্তুত করছি তা আপনার কল্পনার চেয়েও বড়। তোমার জীবনে আমার একটা লক্ষ্য আছে, একটি বিশেষ আহ্বান যা অন্য কেউ পূরণ করতে পারে না। আপনি এখানে আকস্মিকভাবে আসেননি। আপনার অস্তিত্ব কোনো বিভ্রম নয়।
আপনার যে প্রতিভাই থাকুক না কেন, আপনার হৃদয়ে যে স্বপ্নই থাকুক না কেন, আপনার আত্মায় যে আবেগই থাকুক না কেন, আমি সে সব উদ্দেশ্যের সঙ্গে রেখেছি। কিন্তু সেই ডাকে চলার জন্য আপনাকে অবশ্যই আমার নির্দেশাবলী অনুসরণ করতে ইচ্ছুক হতে হবে। আমাকে আমার দিক নির্দেশনার উপর আস্থা রাখতে হবে এবং আমাকে আমার নিখুঁত পরিকল্পনা অনুযায়ী আপনার জীবনকে রূপ দিতে হবে। শত্রু আপনাকে থামানোর চেষ্টা করবে। তিনি সন্দেহ, ভয় এবং বিভ্রান্তি ব্যবহার করবেন। তিনি আপনাকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি যথেষ্ট নন, আপনার সেই ক্ষমতা নেই এবং আপনি কখনই আপনার স্বপ্নে পৌঁছাতে পারবেন না। কিন্তু পুরোটাই মিথ্যে। আমি যদি আপনাদের সঙ্গে থাকি, তাহলে আপনাদের বিরুদ্ধে কে দাঁড়াতে পারবে? আমি যদি আপনাকে ফোন করি, কেউ আপনাকে থামাতে পারবে না। এখন আমি আপনাকে বলছি, তৈরি থাকুন, নিজের বিশ্বাস গড়ে তুলুন। যে বিষয়গুলো আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়, সেগুলো থেকে আপনার হৃদয়কে পরিষ্কার করুন। কারণ যখন সময় আসবে, যখন আমি আপনার জন্য যে দরজা প্রস্তুত করেছি তা খুলবে, তখন আপনাকে অবশ্যই সেই দরজা দিয়ে প্রবেশ করতে হবে যা খুলতে চলেছে, ভয় ছাড়াই, দ্বিধা ছাড়াই এবং সন্দেহ ছাড়াই। সে দারুণ যা আমি আপনার জন্য প্রস্তুত করছি। আপনি যা ভাবছেন তার চেয়ে অনেক বেশি। কিন্তু যারা শেষ পর্যন্ত অধ্যবসায়ী, তারা কেবল তাদের জীবনে আমার গৌরব প্রকাশ দেখতে পাবে। এই যাত্রা সহজ হবে না, তবে এর ফল অমূল্য হবে। আপনাকে প্রস্তুতির দিকে মনোনিবেশ করতে হবে। আপনার হৃদয়ে বিশুদ্ধতা, দৃঢ়তা এবং সম্পূর্ণ আনুগত্য থাকা উচিত, কেবল বাইরে থেকে নয়, ভিতর থেকেও। কারণ আমার সময় কখনই ভুল হয় না। সেই মুহূর্তটি যখন আসবে, তখন জীবন বদলে যাবে। আমি শক্তির দেবতা। আমার কোনো দুর্বলতা নেই, পরিবর্তনের কোনো ছায়া নেই, আর আমার ক্ষমতায় কোনো সন্দেহ নেই। আমি সেই ব্যক্তি যে আমার শব্দের দ্বারা সমগ্র মহাবিশ্বকে ধরে রেখেছে। সমস্ত সৃষ্টির উপর তাঁর কর্তৃত্ব রয়েছে। তিনি রাজা ও জাতিগুলির উপরও শাসন করেন। এবং আমি যেমন মহান এবং শক্তিশালী, তেমনই যারা আন্তরিকভাবে আমাকে খুঁজছেন তাদের আমি আমার শক্তি দিই। আমি প্রতিজ্ঞার ঈশ্বর। আমি যা বলব তাই করব। আমি যা ঘোষণা করেছি তা প্রকাশ করা হবে। আমি মিথ্যা বলার বা আমার মন পরিবর্তন করার মানুষ নই। আমি যখন কারো জীবন সম্পর্কে একটি কথা বলি, তখন সেই শব্দটি হল শক্তি, উদ্দেশ্য এবং স্থায়িত্ব। যদি আমি আপনাকে কিছু প্রতিশ্রুতি দিয়ে থাকি, যে সময়ই আসুক না কেন, সেই প্রতিশ্রুতি অবশ্যই পূরণ হবে। আমি দুর্বলদের শক্তি দিই এবং কখনো অভাবীদের কান্না শুনি না। আমি তাদের ভুলে যাই না যারা ক্লান্ত এবং তবুও আমার কাছে কান্নাকাটি করে। জগতের চোখে যা দুর্বল, তা প্রায়শই তুচ্ছ বলে মনে করা হয়।
কিন্তু আমার মনে হয় এটা তার প্রাপ্য। বিশ্ব যা মূল্যহীন বলে মনে করে আমি তা বেছে নিই এবং এটিকে মহানতায় উন্নীত করি। আমি নম্রকে তুলে নিচ্ছি, ভগ্নহৃদয় এবং যারা জগতের দ্বারা প্রত্যাখ্যাত তাদেরকে সুস্থ করুন। আমি তাদের আমার ছেলে মেয়ে বলে ডাকি। আমি কান্নাকাটি করা হৃদয়ে আনন্দ নিয়ে আসি। আমি জানি আপনি কতবার হতাশ হয়েছেন, কতবার দুঃখ আপনার আত্মাকে আঁকড়ে ধরেছে, কিন্তু আমি আপনাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। যদিও রাতে কান্নাকাটি আমার জন্য সকালে আনন্দ নিয়ে আসে। আমি তোমার শোককে নৃত্যে এবং তোমার দুঃখকে বিজয়ের গানে পরিণত করব। আমি তোমাকে অশ্রুর উপত্যকায় চিরকাল থাকতে দেব না, কারণ আমি পুনরুদ্ধারের ঈশ্বর। যারা আমার প্রতি নিবেদিত এবং আমাকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসে তাদের জন্য আমি স্বর্গের জানালা খুলি। যাদের হৃদয় বিভক্ত বা যারা আমাকে কেবল স্বার্থপরতার জন্য চায় তাদের উপর আমি আমার আশীর্বাদ বর্ষণ করি না। কিন্তু যারা আমাকে সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসে, যারা তাদের সমস্ত প্রাণ দিয়ে আমাকে খুঁজছে, আমি তাদের জন্য স্বর্গ খুলে দেব। আমি তাদের দয়া, নিরাপত্তা, সমৃদ্ধি ও শান্তি প্রদান করি। আমি তাদের সৎপথে পরিচালিত করি এবং আমার গোপন বিষয়গুলো প্রকাশ করি। যারা আমাকে সত্যি জানে আমি তাদের অতিপ্রাকৃত শক্তি দিই যাতে তারা যে কোনো প্রতিকূলতার মুখোমুখি হতে পারে। তারা বুঝতে পারে যে অন্যের প্রতি সম্মানই হল এক বিরাট শক্তি। তারা অহংকার এবং ঔদ্ধত্য দ্বারা চালিত হয় না। তিনি দুর্বলদের তুচ্ছ করেন না এবং নিজের কথায় কাউকে আঘাতও করেন না। তারা ধৈর্য অনুশীলন করে, কারণ তারা জানে যে সবকিছু তার নিজস্ব সময় ঘটে। তারা হতাশার মধ্যে কাজ করে। কাছাকাছি চলে এসেছি। আমি আপনাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাব, প্রতিটি সিদ্ধান্তের ওপর নজর রাখছি। আর এখন আমি আপনার জন্য সেই সাহায্য রেখে যাচ্ছি যার জন্য আপনি অপেক্ষা করছিলেন। আপনি শুধু বেঁচে থাকার জন্য জন্মগ্রহণ করেননি, আমার গৌরব প্রতিফলিত করতে তোমার জন্ম হয়েছে। আমি আপনাকে যে সমৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েছিলাম তার মাধ্যমে। এটা শুধু আপনার জন্য ধনী নয়, এটি যাতে আপনি আশীর্বাদের একটি মাধ্যম হতে পারেন, যাতে আপনি সাহায্য করতে পারেন, হিসাবে কাজ করতে পারেন, অন্যদের উপরে তুলতে এবং সাক্ষ্য দিতে সক্ষম হতে যে আমি একজন অলৌকিক ঈশ্বর। আজ আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি এই বছরটি ঘাটতিতে শেষ করবেন না। আমি জিনিস, মানুষ এবং সুযোগগুলি আপনার পক্ষে পরিণত করব। আমি আপনার কাছে সৃজনশীল আসতে দেব। পরিকল্পনাগুলি সক্রিয় হবে এবং অপ্রত্যাশিত দরজা খুলে যাবে, কারণ আপনি বিশ্বাস করেছিলেন, কারণ আপনি এই ভিডিওটি বন্ধ করেননি, কারণ আপনি আপনার হৃদয়ে বলেছিলেন যে এটি আমার জন্য। তাই এই শব্দটিকে একটি জীবন্ত বীজ হিসাবে গ্রহণ করুন এবং প্রস্তুত হন, কারণ আগামী কয়েক সেকেন্ডের মধ্যে আমি আপনাদের বলব কিভাবে এই অর্থনৈতিক অলৌকিক কাজ এগিয়ে যাবে এবং কিভাবে আপনি এর সমাপ্তি ত্বরান্বিত করতে পারেন। শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ সেরাটি এখনও প্রকাশিত হয়নি। আমার প্রিয় পুত্র, আমার প্রিয় কন্যা, এই ভিডিওটি বন্ধ করার চেষ্টা করবেন না, কারণ আপনি যা শুনতে চলেছেন তা একটি পার্থক্য তৈরি করতে পারে যা সংগ্রামের আরেকটি বছর এবং আপনার জন্য অপেক্ষা করা সমৃদ্ধির চূড়ান্ত সক্রিয়তার মধ্যে পার্থক্য হতে পারে। আমি আমার উদ্দেশ্যের গভীরতা থেকে আপনার সাথে কথা বলতে চাই, কারণ আমার এই পরিকল্পনাটি আপনার জন্য বিনয়ী বা দারিদ্র্যপীড়িত নয়। এমনকি আপনার জন্মের আগেই আমি আপনার অগ্রাধিকার, সম্পদ, খোলা দরজা এবং প্রধান ব্যক্তিদের আপনার ভাগ্যের অংশ হিসাবে নিযুক্ত করেছি। কিন্তু সেই অলৌকিক ঘটনাগুলির মধ্যে অনেকগুলি অনেক দেরিতে ঘটেছে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে সেই গভীরতায় নিয়ে যেতে চাই। আপনি যেখানেই যান, আপনার মন চিরকাল শান্তিতে থাকবে। এই বার্তাটি আপনার জন্য একটি উপহার। একটি আলো রয়েছে যা অন্ধকারে ঘুরে বেড়ানো আত্মার সঠিক পথ দেখায়। আমার সন্তান, তোমার আত্মা অনেকবার কাঁদে, অনেকবার ভেঙেছে, আপনার স্বপ্ন বারবার পরাজয়ের স্বাদ পেয়েছে। কিন্তু এখন সেই সময় নয়। সেই মুহূর্ত এখন এসে গেছে যখন আপনার জীবনের প্রতিটি অসুবিধা, প্রতিটি বোঝা, প্রতিটি ব্যথা ধীরে ধীরে অদৃশ্য হতে শুরু করবে। আপনি এই বার্তাটি শুনছেন কারণ মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, আমার সন্তান, তোমাকে বেছে নেওয়া হয়েছে এবং ঈশ্বর নিজে যখন কাউকে বেছে নেন, তখন তার জীবনের প্রতিটি দিক পরিবর্তন হয়। আমার সন্তান, সংগ্রামের আগুনে তপস্যা করে তোমার আত্মা এখন পর্যন্ত খাঁটি সোনার মতো হয়ে গেছে। যে ব্যথা আপনাকে কাঁদতে বাধ্য করেছিল, সেটিও আপনাকে শক্তিশালী করে তুলছিল। যে ব্যর্থতাগুলি আপনাকে নিচে নামিয়ে এনেছিল তা হল আপনার ভিতরের শক্তিকে জাগিয়ে তোলা। আপনারা এখন পর্যন্ত ভেবে দেখেছেন যে কেন আপনাদের এত সমস্যা হচ্ছে, কিন্তু সত্যটি হল যে কেবলমাত্র যাদের কাছ থেকে প্রভু বিশেষ দায়িত্ব নিতে চান তাদেরই আরও পরীক্ষার সম্মুখীন করা হয়। আর আজ আমি আপনাদের বলব যে আপনাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এখন আপনার ফল কাটার সময়। আমার বাচ্চারা, নতুন সুযোগ এখন আপনার দরজায় কড়া নাড়ছে। যে কাজগুলি কয়েক মাস ধরে সংগ্রাম করছিল সেগুলি সম্পর্কে চিন্তা করুন, এখন সেগুলি সহজেই সম্পন্ন হবে। আপনার জীবনের যে খারাপ গাড়িটি থামানো হয়েছিল তা এখন দ্রুত চলে যাবে। মধুরতা এখন সেই সম্পর্কগুলিতে ফিরে আসবে যা ভেঙে গেছে। আপনার পরিবারে ভালোবাসা এবং শান্তির পরিবেশ থাকবে।
এই সমস্ত কিছু ঘটবে কারণ যীশু খ্রিস্ট এবং পিতা ঈশ্বরের আশীর্বাদ এখন আপনার বাড়িতে এসেছে। ঈশ্বর যখন আমার সন্তানদের আশীর্বাদ করেন, তখন তিনি কেবল তাদের সম্পদই দেন না, তাদের মনের শান্তি, আত্মার শক্তি এবং জীবনের দিক নির্দেশনাও দেন। আপনাকে এখন বুঝতে হবে যে আপনার প্রতিটি পদক্ষেপ দেবত্বের সঙ্গে যুক্ত। এখন আপনি যেখানেই যান, সাফল্য আপনার সঙ্গে যাবে। আপনি যেখানেই বসুন না কেন, সেখানে ইতিবাচকতার প্রবাহ থাকবে। আপনার কথার এত শক্তি থাকবে যে লোকেরা আপনার কথার দ্বারা প্রভাবিত হবে এবং আপনাকে সম্মান দেবে। এখন পর্যন্ত যে শত্রুরা আপনার পথে বাধা দিয়েছে, যারা আপনাকে নামিয়ে আনার চেষ্টা করেছে, তারা আর আপনার উপর প্রভাব ফেলবে না, কারণ এখন আপনার চারপাশে ঐশ্বরিক বর্ম তৈরি হয়েছে। এই ঢালটি অদৃশ্য, কিন্তু এটি এতটাই শক্তিশালী যে কোনো নেতিবাচক শক্তি আপনাকে স্পর্শ করতে পারে না। আমার সন্তান, এই সেই সময় যার জন্য তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলে। এখন আমি আপনাদের এটাও বলতে চাই যে মহাবিশ্ব আপনাকে কেবল সুযোগই দিচ্ছে না, আপনার ভিতরের শক্তিকেও জাগিয়ে তুলছে। আপনার মধ্যে যে সাহস রয়েছে তা আপনাকে এখন স্বীকার করতে হবে। আপনাকে বুঝতে হবে যে আপনি কোনো সাধারণ আত্মার অংশ নন। আপনি সেই ভগবানের অংশ যিনি সমগ্র মহাবিশ্ব সৃষ্টি করেছেন। যখন এই সত্য আপনার মধ্যে গভীরভাবে প্রবেশ করবে, তখন আপনাকে কোনো সমস্যায় ভয় পাওয়ার প্রয়োজন হবে না। আমার বাচ্চারা, আপনার জীবনে এমন কিছু মুহূর্ত আসবে যখন আপনি হঠাৎ অলৌকিক ঘটনা দেখতে পাবেন। আপনি হঠাৎ করে আটকে থাকা অর্থ পাবেন। কোনো পুরনো বন্ধু এসে আপনাকে সাহায্য করবে। একদিন আপনার দরজায় একটি নতুন সুযোগ উপস্থিত হবে এবং আপনি ভাববেন যে এটি কিভাবে ঘটেছিল, কিন্তু এটা ঈশ্বরের ইচ্ছার প্রতিফলন। আজ আমি আপনাদের এটাও বলতে চাই। ধন্যবাদ।